হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরেকটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি আবারও চলে এসেছি আমার উইকেন্ডের ব্লগ নিয়ে। আজ না ব্লগটা শুরু করতে করতে একটু লেট হয়ে গিয়েছে, কারণ সকাল থেকে শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই স্নান করে পুজো করতে করতে ব্লগটা শুরু করলাম। স্নান পুজো দুটো কমপ্লিট করে চলে এলাম রান্নাঘরে লাঞ্চ রেডি করতে। আজ লাঞ্চে বানিয়েছি গরম গরম আলু দিয়ে মাটনের ঝোল আর ভাত, আর সাথে ছিল আলু করলা সেদ্ধ। ব্যাস, আর কিছুই না। মাটন আমি খুব একটা ভালো খাই না, ওই টিটুর জন্যই করা আর কি। আগে তো বলতে পারো একদমই খেতাম না, এখন খাই, তবে পরিমাণে কিন্তু একদমই কম। সকাল থেকে জানো তো শরীরটা একদম ভালো যাচ্ছে না, টিটুই তাই সমস্ত কাজ করেছে, আমি এই রান্নাটুকুই করেছি আজ। যাই হোক, দুজনে দুটো থালা সাজিয়ে নিয়ে একসাথে খেতে বসে পড়লাম। কদিন ধরে ওয়েদারটা তো একদমই ভালো যাচ্ছে না, শুধু বৃষ্টি আর বৃষ্টি। রোজ ডিউটি আসা যাওয়ার পথে কম বেশি ভিজেই যাচ্ছি, তাই না শরীরটা সকাল থেকেই ম্যাজম্যাজ করছে, কিচ্ছু ভালো লাগছে না। মনে হচ্ছে কত জলদি খাওয়াটা কমপ্লিট করে একটু রেস্ট নেব। ভেবেছিলাম বিকেলে কোথাও একটা ঘুরতে যাব, কিন্তু আজ মনে হয় না আর কোথাও যেতে পারবো বলে। কোনো রকমে খাওয়া শেষ করে বিছানায় যেতে পারলেই আপাতত বাঁচি। আর এই বৃষ্টির চক্করে কাপড় জামা তো কিছুই শুকোচ্ছে না, বালতি বালতি জামা কাপড় জমা হয়ে রয়েছে, কে জানি কবে সেগুলো শুকিয়ে রাখতে পারবো। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে লাঞ্চটা সেরে ফেলেছি, এবার একটু রেস্ট নেব। আর টিটু তো অ্যাজ ইউজুয়াল কোনো রকমে খাওয়া শেষ করে দৌড়ে চলে গেল খেলতে। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি পুরো জ্বর চলে এসেছে, আর হাতে পায়ে অসহ্য ব্যথা, সাথে গলাতেও ব্যথা। আর এই যে টিটু খেলে এসে আমাকে এক কাপ আদা দেওয়া লাল চা করে দিয়েছে, সেটা খেয়ে একটু গলায় আরাম পাচ্ছি। ভেবে রেখেছিলাম ঘুম থেকে উঠে পিৎজা বানাবো, কিন্তু এখন আর শক্তি নেই যে উঠে গিয়ে পিৎজা বানাই। আর টিটুও বারণ করলো, কারণ পিৎজা খেতে তো ওর থেকে বেশি আমিই ভালোবাসি। আর এটা হচ্ছে আমার পরদিন সকালে শ্যুট করা ব্লগ। সকালবেলায় উঠে স্নান করে পুজো সেরে নিয়েছি, রেডি হয়ে পড়েছি ডিউটি যাওয়ার জন্য। আর আজকে খাবারে বানিয়েছি হচ্ছে সেদ্ধ ভাত, এটা খেয়েই আজ ডিউটি যাব। সপ্তাহে এক দুদিন আমরা এরকম সেদ্ধ ভাত খেয়ে থাকি, মানে কাল যেহেতু খুব রিচ খাওয়া হয়েছে, আজকে তাই একটু সেদ্ধ সেদ্ধই খাবো। প্রেশার কুকারে চাল, ডাল, সমস্ত রকমের সবজি, মানে যা যা ছিল আর কি, আর তার সাথে বাটার আর নুন দিয়ে একসাথে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ ভাতটা আমি এভাবেই বানিয়ে থাকি, আমরা দুজনই আবার এটা খেতে খুব পছন্দ করি। অন্যদিন সাথে ডিম সেদ্ধও থাকে, কিন্তু আজ যেহেতু শ্রাবণ মাসের সোমবার, তাই ডিমটা আর সকাল সকাল খাচ্ছি না। এই সেদ্ধ ভাতটা হচ্ছে চচ্চড়ি।